পৃথক দুই জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ মোট তিনজন মাদক কারবারিকে গ্রেপ্তার করল পুলিশ। গভীর রাতে বৈষ্ণবনগর থানার এলাহিটোলা এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 275 গ্রাম ব্রাউন সুগার। পুলিশ জানিয়েছে, ধৃত দুইজনের নাম দিবাকর মণ্ডল এবং রাজেশ মণ্ডল। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকার। সূত্রে খবর পেয়ে ওই দুই মাদক কারবারিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। অন্যদিকে এদিন রাতে আলিপুর এলাকা থেকে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে কালিয়াচক থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 281 গ্রাম ব্রাউন সুগার। ধৃতের নাম ধনঞ্জয় ভকত। মাদক কারবারি ওই ব্রাউন সুগারগুলি বাইরে কোথাও পাচার করার পরিকল্পনা নিয়েছিল। দুই জায়গায় উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মূল্য প্রায় 55 লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতদের আজ মালদা আদালতে পেশ করা হবে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
तब हम लोग वहाँ से सब कुछ जानने का नहीं है या
এটা আমরা লাস্ট ওয়ান মান্থ, 2 মান্থসে আমরা অনেক মতলব সেরকম টার্গেট করে, মডিউল করে আমরা ট্র্যাক করছি। আর কিছু থানার মতলব দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু অফিসার্সকে। তো ওখানে ওরা যে ইনফরমেশন পাচ্ছে, তখন আমরা অপারেশন করছি। বেশিরভাগই আমরা সাকসেসফুল হচ্ছি। এক দুবার হয়তো আমরা ওটাকে আটকাতে পারিনি, কিন্তু বেশিরভাগই আমরা যে মডিউলস আমরা ট্র্যাক করছি, ওখানে সাকসেস পাচ্ছি। তো বৈষ্ণবনগর থানা কালকে একটা অপারেশন করেছে আর একটা কালিয়াচক করেছে। এখানে total 55 lakhs around retail price का drugs, suspected brown sugar ধরা হয়েছে আর তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আগেও আমরা যে মেন আমরা চাইছি কি আমরা যে ক্যারিয়ার আছে, ক্যারিয়ার থেকে আমরা যে মেন যে প্রডিউসার আছে, ওনাকে যদি আমরা টার্গেট করতে পারি আর যে ফাইন্যান্সিয়াল লিঙ্কেজেস আছে, ওটাকে যদি আমরা টার্গেট করতে পারি, তাহলে হয়তো আমরা বেশি ইম্প্যাক্ট করতে পারবো ড্রাগস ট্রেডকে। তো এর জন্যেই আমরা চেষ্টা করছি। আর হয়তো আমরা আর সাকসেস পাবো। অনেক ইনফরমেশন, অনেক ওটা চলছে, তো হোপফুলি আমরা আর সাকসেস পাবো।
वो गलत कर रहे हैं।